আসসালামু আলাইকুম। বিগত কয়েকদিন ধরে আমার ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে ভুট্টা চাষ সংক্রান্ত ভিডিও আপলোড দিয়ে আসছি। মূলত ভুট্টার জমিতে ধাপে ধাপে যেসব পরিচর্যা করতে হয় একের পর এক সেগুলোই তুলে ধরছি। সেই ধারাবাহিকতায় গত ভিডিওতে ভুট্টার জমিতে সার প্রয়োগ পদ্ধতি নিয়ে ভিডিও দিয়েছি। সেখানে আমরা আমাদের জমিতে যে সার যে পরিমাণ যেভাবে প্রয়োগ করেছি তাই দেখিয়েছি, কিন্তু সেখানে আমাদের বড় ধরনের একটি ভুল হয়ে যায়, যার কারণে এই জমির ভুট্টার গাছ পুড়ে যাচ্ছে, পচে যাচ্ছে, মরে যাচ্ছে। তো অনেকেই আছেন আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন এবং এগুলো এই নিয়ম বা এই পদ্ধতি অনুসরণ করেন, তাদের সবার জন্য এই ভিডিও। কেননা আমি যে ভুল করেছি সেই ভুল যেন কেউ না করেন, আমার যে ক্ষতি হয়েছে এই ক্ষতি যেন কারো না হয়। আমি আসলে কি করেছিলাম? এই জমিতে কাদামাটিতে ভুট্টা রোপণ করি, 18 দিন বয়সে পানি সেচ দিই, 21 দিন বয়সে সার প্রয়োগ করি। ভুল হয় এই সার প্রয়োগে, যেখানে urea 10 KG, potash 10 KG, DAP 5 KG একত্রে মিশিয়ে সারিবদ্ধভাবে গাছের উপর দিয়ে ছিটিয়ে দিই। সার গাছের উপর পড়ে, ইউরিয়া এবং ডিএপি গাছের উপর থেকে গড়িয়ে পড়লেও পটাশ গাছের উপর থেকে যায় এবং এর কারণে গাছের ওই অংশ পুড়ে যাচ্ছে বা মরে যাচ্ছে। এটা পুরো জমির চিত্র নয়, বরং যে অংশে এই সার উপর থেকে প্রয়োগ করা হয়েছে সেই অংশের চিত্র। শুধু তাই নয়, পটাশ সার মাটির যে অংশে পড়েছে সেই অংশের ঘাস বা আগাছাও মরে যাচ্ছে। আমাদের ভুলগুলো আরও সহজ করে উপস্থাপন করছি। 1.5 বিঘা জমিতে urea 10 KG, potash 10 KG, DAP 5 KG প্রয়োগ করি। আমাদের উচিত ছিল পটাশ 5 কেজি ব্যবহার করা, সার গাছের উপরে প্রয়োগ না করা, সাইড থেকে বা পাশ থেকে গাছের গোড়ায় সার প্রয়োগ করা। এই ভুলগুলো আমাদের হয়েছে। আশা করি এই ভুলগুলো আপনারা করবেন না, আমার মতো ক্ষতিগ্রস্ত হবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ।